আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামোসমূহ নম্বর বন্টন প্রসঙ্গে এটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই বিজ্ঞপ্তি বিষয়ে আলোচনা করব। এছাড়াও মাদ্রাসা বোর্ডের আন্ডারে যে মানবন্টন দেওয়া আছে সেই বিষয়ে দেখাবো। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। গত চোদ্দ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এই বন্টনটা দিয়েছে। বিষয় জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো সমূহ নম্বর বন্টন প্রসঙ্গে। যদিও আপনারা অনেক পেপার পত্রিকা দেখেছেন, তারপরে যারা জানেন না তাদের জন্য আজকে এই জিনিসটা দেখাচ্ছি। এক নম্বরে আছে বাংলা, দ্বিতীয় নম্বরে ইংরেজি, তিন নম্বরে গণিত এবং চার নম্বরে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এটা জেনারেল বোর্ডের আন্ডারে জুনিয়র বৃত্তি পরীক্ষার কথা বলতে বলা হচ্ছে। এখানে পূর্ণমান দেখুন, বাংলাতে একশো, ইংরেজিতে একশো, গণিতে একশো এবং বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ পঞ্চাশ মিলে একশো। এখানে বাংলা, ইংরেজি, গণিত তিন ঘন্টা পরীক্ষা হবে এবং বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এক ঘন্টা তিরিশ মিনিট এবং এক ঘন্টা তিরিশ মিনিট করে পরীক্ষা হবে। তো এখানে দেখুন আরও সব নিয়মগুলো দেওয়া আছে, এখানে আপনারা দেখে নেবেন। এই নিয়মটা দেখে তারপর কাজগুলো করবেন। আর আগের একটা চিঠি আছে, কত টাকা ফিটি দেওয়া হবে সেই বিষয়ে আলোচনা করা আছে, ওটা আপনারা দেখে নেবেন। সব কিছু দেখে শুনে কাজগুলো করবেন। এই যে দেখুন, এটা হচ্ছে বাংলা, বাংলার সব নিয়ম এখানে দেওয়া আছে। এই যে দেখুন কত মার্ক। তারপরে চলে যায় ইংরেজি পার্ট এ, পার্ট বি, এই যে দেখুন। তারপরে গণিত, গণিতের মানবন্টন এখানে দেওয়া আছে, সংক্ষিপ্ত বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন। তারপরে বিজ্ঞান দেখুন, তারপরে বাংলা বিশ্ব পরিচয়। এই দুটো মিলে পরীক্ষা হবে এক ঘন্টা তিরিশ, এক ঘন্টা তিরিশ। দেখুন, তো এই নিয়মটা আগে আপনারা দেখে নেবেন, সেই নিয়ম অনুযায়ী আপনাদের স্টাডি করাবেন শিক্ষার্থীদের। অবশ্যই আপনারা আগের একটা চিঠি আছে সেটা দেখবেন, যেটা কত টাকা করে লাগবে। আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখুন জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা দু হাজার পঁচিশ, এটা অনেক আগেই দিয়েছে, গত সম্ভবত চার তারিখে। এটা আপনারা দেখবেন, এখানে সব কিছু দেওয়া আছে, কি নিয়ম, কত শতাংশ, দুই ধরনের ক্যাটাগরি আছে। এই যে বৃত্তি পরীক্ষার ফি নির্ধারণ করা আছে, একটু দেখবেন আপনারা। এটা এটা আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে গুগল ড্রাইভ লিঙ্কে দেওয়া থাকবে, এটা আপনারা সেখান থেকে নিয়ে প্রিন্ট আউট করে দেখতে পারেন। আর যাদের আগে থেকে করা আছে তারা ভালোভাবে দেখে শুনে কাজ করবেন। এই যে এখানে দেখুন মাদ্রাসা বোর্ডের দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার পঁচিশ সম্পর্কে অবহিতকরণ। এই যে এখানে দেখুন এক থেকে ছয় পর্যন্ত একশো মার্ক দিয়েছে, মোট ছয়টা ছয়শো মার্ক। এটা আপনারা দেখবেন মাদ্রাসা যে বোর্ডের আন্ডারে অষ্টম শ্রেণী যারা রয়েছে এবং মাদ্রাসা বোর্ডের আন্ডারে যারা পঞ্চম শ্রেণীর ইবতেদায়ী বৃত্তি পরীক্ষা যারা আছেন তাদের জন্য এখানে দেখুন এক থেকে পাঁচের একশো একশো করে মোট সর্বমোট পাঁচশো নাম্বার দেওয়া আছে। এইগুলো আপনারা দেখে নেবেন এবং প্রাইমারিরও আছে, আপনারা দেখবেন, দেখে সব কিছু শতভাগ নিশ্চিত হয়ে কার্যক্রম করবেন, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। আর এগুলো আমার গুগল ড্রাইভ লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিওটি আর দীর্ঘিত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।